কি রে, এত সবজি কাটতেছ,
কেন জানেন না?
কি করবো এগুলো দিয়ে?
কেমন হয়েছে সবজি কাটা?
কাটা তো সুন্দর হয়েছে,
গাজা গাজর কিভাবে কাটতে পারেন?
নাইস। না আমি পারি না। বরবটি, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, আলু, এগুলো দিয়ে কি করবা?
গেস গেস কি করব? গেস করতে থাকেন।
কি Chinese vegetable?
আরে না,
তাহলে
চাউমিন রান্না করব।
আচ্ছা, তো রান্না করে রেখে এখানে কেন
আসছি আরামসে কাটার জন্য।
কাটতেছো নাকি? দেখো
এই যে দেখেন কিভাবে কাটি।
আবার আঙুল কাটে ফেলো না।
কাটলে কি সমস্যা?
কেন কাটবা কেন?
কাটলে কি সমস্যা? কাটাকাটি করলে তো রিস্ক থাকবেই, তাই না?
কাটলে রক্ত বেরোবো না?
একটু রক্তে মানুষের কি আসা যায়?
ওভেনে কি দিছো?
হবে না খাবার জিনিস।
কি খাবার?
বাজি বাজি। কয়টা বাজে ভাই? দুইটা পাঁচ। এখনো কিছু খাইছি না? নিজে খাইছেন না আমারে খাওয়াইছেন?
তো খাবার তো তুমি দিবা, আমার দিছো কিছু?
ভাই সব সময় আমি কেন খাবার দিব? আপনিও তো দিতে পারেন, তাই না?
ভাই
এই তো থাকেনি তো বাসায়, মা আমারেও তো খানা দিতে পারেন।
কই
ঘুম থেকে উঠবেন বারোটা একটা বাজে, তারপর খোঁজ খবর নাই।
ওভেন পাগল হইলো। কি আছে দিয়ে বের করি।
আয় ওভেন দেখায় না, ওভেন অনেক ময়লা, ওভেন দেখায় না। সিরিয়াসলি
কি অবস্থা ওভেনের?
সিরিয়াসলি? আচ্ছা ভাই, কাল কালকে তো আমি ফ্রিজও পরিষ্কার করছি, ফ্রিজটা দেখান।
ওভেনটা একটু পরিষ্কার করতে পারো না? তো ওভেনটাও পরিষ্কার করতা।
কালকে তো ফ্রিজ পরিষ্কার করছি, ফ্রিজ দেখান। আজীব কথাবার্তা তো,
রুটিও গরম করি খাই, খিদে লাগছে। কি অবস্থা ওভেনের, ইস।
আজীব। আপনাকে ওভেন দেখাইতে বলছি আমি।
এটা আমার পার্সোনাল কন্টেন্ট।
কাহিনী করেন কই, একটু কাটাকাটি যে সাহায্য করবেন সেটাও তো করেন না।
কেন আমি কাটি না? আমি যে জুস বানায় খাওয়াই তোমারে, এখন জুস বানায় খাওয়াবো।
ওকে খালি জুস পারে, চিনি দিয়ে ভরা রাখে এগুলো জুস।
খাবা? কই চিনি দি না তো। অরেঞ্জ খাবা নাকি বেদানা?
অরেঞ্জ জুস, orange orange সেটাও খাওয়ার নিজের প্রয়োজন, এমনি খাওয়ান না।
আচ্ছা, তো তোমার অরেঞ্জ দেয়, আমি বেদানা খাই।
আমি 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 অসুস্থ তাই আমারে দেন,
তো ভিটামিন ডি এর অভাব করে রাখছো, ভিটামিন সি এর অভাব করে রাখছো,
সেটা এমনি এমনি হয় নাই। সারাদিন ঘরের ভিতরে থাকি সেজন্য ভিটামিন ডি এর অভাব।
তো রোদ খাইতে মানা করছে কে? ধন্যবাদও দিবা।
তো ধনে পাতা দিলেই তো একটু ফ্লেভার হয়, কথা সেটা না।
এগুলা কি আবার অস্ত্রপাতি এখানে কেন? নাইফ শার্প করতে কয়টা লাগে?
ছুরিটা
এই যে এটা একটা দিয়ে তো হয়, নাহলে এটা দিয়ে করবা, কয়টা লাগে? এত কিছু একসাথে দিয়ে করলে ছুরি নষ্ট হবে আমার।
হয় না এটা দিয়ে। হুম,
আমার জার্মান স্টিলের ছুরি।
শুরু হয়েছে। দেখান দেখান আমার সবজি কাটা দেখান, সেই সুন্দর।
ক্যাপসিকাম।
এটারে কি কাঠ বলে জানেন?
আচ্ছা আচ্ছা
জুলি কাঠ। জুলি কাঠ না কি কাঠ? আর জুলি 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 আছে।
আচ্ছা, রুটি হয়ে গেছে। ওভেনটার অবস্থা খারাপ, ওভেন এভাবে রেখে যায় না কিন্তু, পয়সা থাকবে, পোকা ধরবে।
ভাই পারলে নিজে পরিষ্কার করেন, নাইলে আমার বললেন না, ঠিক আছে?
আমি তো পারি না, আমি যা পারি আমি তো তাই করি, অন্য কিছু তো আর পারি না। পানি লাগবে,
এই তো, এই তো পানি নিয়ে আসেন, এইটা রেখে দেন, পানি আমার দেন আমাকে। কি সমস্যা ভাই, এতক্ষণ ক্যামেরা ধরে থাকে মানুষ,
খাবো আমি এখন। ওকে
কি ক্যামেরা বের করে খাবেন? বন্ধ করেন ভাই, জ্বালায়েন না,
ওকে।
বন্ধ।